আজকে আপনাদের বলবো হেমন্ত মুখোপাধ্যায়কে নিয়ে শিল্পী আরতি মুখোপাধ্যায়ের একটি সাক্ষাৎকার। বাংলা ছবির গানের জগতে এক অবিস্মরণীয় নাম হেমন্ত মুখোপাধ্যায়। তিনি ছিলেন একাধারে গায়ক, সুরকার ও প্রযোজক। তাঁর ব্যারিটোন কণ্ঠে গানের জগতে সারা দেশ এক নতুন ঋতুর সন্ধান পেয়েছিল। বড় অদ্ভুত বিষয়, কোনোদিন গানের প্রথাগত তালিম নেননি, অথচ তাঁর সঙ্গীতে রাগ রাগিনীর ব্যবহার ছিল অবাক করার। আমার চোখে হেমন্ত মুখোপাধ্যায় বড় মনের এক বিরাট মানুষ। এই কথা প্রখ্যাত গায়িকা আরতি মুখোপাধ্যায়ের। হেমন্ত মুখার্জির প্রসঙ্গ ওঠায় তিনি আবেগে ভাসলেন। কবেকার কথা, সম্ভবত 1957 সালে কলকাতায় এক ফাংশনে হেমন্তদার সঙ্গে আমার পরিচয়। ধুতি, হাফ শার্ট পরা সৌম্য দর্শন এক ব্যক্তিত্ব। হেমন্তদা খুব লম্বা ছিলেন। মুখ তুলে অবাক হয়ে তাকিয়েছিলাম। মুখে মৃদু হাসি, আর কি ব্যক্তিত্ব! সর্বোপরি সোনাঝরা কণ্ঠ সম্পদ। হঠাৎ আমার সম্বিত ফিরল। তার পা ছুঁয়ে প্রণাম করলাম। বললেন, আরতি, তোমার কথা বোম্বেতে অনেকের মুখেই শুনেছি। ভালো করে গান গাও, আরও উন্নতি করো, তবে সাফল্য যেন তোমার মাথায় কখনো চেপে না বসে, সব সময় মাটিতে পা রেখে চলবে। হেমন্তদার এই কথাগুলো আমি অক্ষরে অক্ষরে মেনে চলেছি। হেমন্তদা, মান্নাদা এরা ছিলেন আমার বড়দার মতোই। আসলে কলকাতা ও মুম্বাইয়ে আয়োজিত সঙ্গীতের দুটো ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতায় আমি প্রথম হয়েছিলাম। বিচারকদের মধ্যে ছিলেন শ্রী রামচন্দ্র, নৌশাদ, বসন্ত দেশাই, মনমোহন, মদনমোহন প্রমুখ বরেণ্য সুরকার। হয়তো তাদের কাছ থেকেই হেমন্তদা আমার সম্পর্কে জেনেছিলেন। হেমন্তদার সুরে প্রথম গেয়েছিলাম 1958 সালে সাহারা নামে একটা হিন্দি ছবিতে। নায়িকা ছিলেন মীনা কুমারী। লতা মঙ্গেশকর আর আমার ডুয়েট বিল্লি বাজার বাজা গানটি ছিল। হেমন্ত মুখোপাধ্যায়ের সুরারোপিত প্রায় 40টি ছবিতে 60টিরও বেশি গান বিভিন্ন নায়িকার লিপে গেয়েছিলেন আরতি মুখোপাধ্যায়, যার অধিকাংশই জনপ্রিয়তা পেয়েছিল। বাংলা ছবিতে হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে আরতি মুখার্জি প্রথম গাইলেন একটুকু বাসায়, 1965 সাল, মনোজ বসুর কাহিনী, তরুণ মজুমদারের ছবি। নায়ক নায়িকা সৌমিত্র চট্টোপাধ্যায় ও সন্ধ্যা রায়। দুটো গান যথাক্রমে এসো এসো আমার এবং আমি সংসারে রব না মা, সন্ধ্যা রায়ের লিপে। 1967 সালে অজানার শপথ ছবিতে হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গীত পরিচালনায় আরতি মুখার্জি গাইলেন ওগো বন্ধু আমার আধার রাতে যদি এলে। গানটি খুব জনপ্রিয় হয়। গীতিকার মিল্টু ঘোষ। এই ছবিতেই আরতি মুখার্জি আরও একটি গান ছিল মনে রেখো মোরে, গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়। পরিণীতা ছবিতে আরতি মুখার্জির গান লাজে রাঙা হলো কনে বউ গো, হেমন্ত সুরের জাদুতে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। গীতিকার প্রণব রায়। চেনা অচেনা, দুটি মন, মহাবিপ্লবী অরবিন্দ, শ্রীমান পৃথ্বীরাজ, ফুলেশ্বরী, বিকেলে ভোরের ফুল, মন্ত্রমুগ্ধ, শহর থেকে দূরে, দাদার কীর্তি সহ হেমন্ত মুখোপাধ্যায়ের সুরারোপিত অনেক ছবিতেই আরতি মুখার্জি গান গেয়েছেন। আরতি মুখার্জি বললেন, হেমন্ত দার সুর দেওয়ার কথা ছোট মুখে আমি আর কি বলবো, খুব যত্ন করে রিহার্সাল করাতেন। গান রেকর্ডিংয়ের সময় মাইক্রোফোনের সামনে গায়ক কিংবা গায়িকার যাতে অযথা টেনশন, পরিশ্রম এসব না হয় সেদিকে খুব খেয়াল রাখতেন। এ কথাও বলতেন, অযথা ভাববি না আরতি, এক টেকেই গানটা হয়ে যাবে দেখিস। এই যে সাহস জোগানো, এটা হেমন্তদার মধ্যে খুব বেশি ছিল। ওর গাওয়া অজস্র বাংলা ও হিন্দি গান তো আমাদের এক বিরাট সম্পদ। কত ধরনের গান গেয়েছেন তিনি, গোল্ডেন ভয়েস। সুরারোপের ক্ষেত্রেও হেমন্তদার ছিল সীমাহীন ক্ষমতা। সব থেকে বড় কথা হলো সহজের ওপর সুর করতেন, সেই জন্যেই তার গান আম জনতার কাছে আজও সমান প্রিয়। হেমন্তদার সুরে দুটো বেসিক গানও করেছিলাম, কতদূর আর কতদূর ও ফুলের গন্ধ একটু একটু করে। গীতিকার ছিলেন সুবীর হাজরা। হেমন্তদার তার সুরারোপিত ছবিতে নতুন শিল্পীদেরও গাওয়ার সুযোগ করে দিয়েছেন। মুম্বাইয়ের খাড়ে হেমন্তদার বাড়ির কাছাকাছি আরতি মুখোপাধ্যায়ের বাংলো। সেখানে মাঝে মাঝে হেমন্ত মুখোপাধ্যায় চলে আসতেন। ফ্রিজ খুলে জিজ্ঞাসা করতেন, আরতি কি মিষ্টি আছে বল। আরতি মুখার্জি বলতেন, হেমন্তদা মিষ্টি খেতে ভালোবাসতেন, সুগার ছিল, তবুও মিষ্টির লোভ ছাড়তে পারতেন না, তাই সুগার ফ্রি সন্দেশ এনে খাওয়াতাম। কখনো কখনো দুপুরে আমার বাড়িতে এসে লাঞ্চও করে গিয়েছেন। বলতাম, খেয়ে যান হেমন্তদা। খুশি হয়ে বলতেন, খেয়ে যাবো আরতি? আচ্ছা ঠিক আছে, তাহলে বেলাকে একটু জানিয়ে দিই, কি বল? খুব তৃপ্তি করে খেতেন। সেসব দিনের কথা ভেবে আজও নস্টালজিয়ায় ভোগেন আরতি মুখোপাধ্যায়। হেমন্তদার একটা বড় গুণ ছিল, সকলের সঙ্গে যোগাযোগ রাখতেন। মার্সিডিজ চালিয়ে বোম্বে শহরে ঘুরে বেড়াতেন হেমন্ত মুখোপাধ্যায়। হাতে সিগারেট, কখনো নস্যি। যার এমন ব্যারিটোন গলা, তার ঠোঁটে প্রায় সব সময় সিগারেট জ্বলত। সিগারেট খাওয়া নিয়ে প্রশ্ন করা হলে হেমন্ত মুখোপাধ্যায় সহাস্যে বলতেন, সিগারেট না খেলে গলার গ্রেনটা ভালো আসে না, গলা পরিষ্কার হয় না। আজকের দিনেও এমন কথা বলার সাহস কোনো গায়ক দেখাতে পারবেন কিনা জানা নেই।
সিগারেট প্রসঙ্গে শিল্পী আরতি মুখোপাধ্যায় তার একটি সাক্ষাৎকারে বললেন একটি অদ্ভুত কাহিনী। হেমন্ত আরতির ডুয়েট গান রেকর্ডিং হচ্ছে স্টুডিওতে। যথারীতি স্টুডিওর মধ্যেও হেমন্ত মুখার্জির ঠোঁটে জ্বলন্ত সিগারেট, এবং এই ছাড় কেবলমাত্র তাঁর ক্ষেত্রেই ছিল। তাই স্টুডিওর মধ্যে রাখা থাকতো একটি অ্যাশট্রে। হেমন্ত মুখার্জি আরতি মুখার্জিকে বললেন, ‘নে শুরু কর’। আরতি মুখার্জি জানালেন, সিগারেটটা নেভান। তখন হেমন্ত বললেন, আরে সিগারেটের সঙ্গে গানের কি আছে? আরতি তো রীতিমতো অবাক। যাই হোক, রেকর্ডিং শুরু হলো। আরতি গাইতে শুরু করলেন। আরতি নিজের অংশটুকু যখন গাইছেন তখন হেমন্ত মুখার্জি সিগারেটের সুখ টান দিচ্ছেন আর ধোঁয়া ছাড়ছেন। কিন্তু যখনই হেমন্তর গাওয়ার পালা, ঠিক তার আগের মুহূর্তেই তিনি সিগারেটটি অ্যাশট্রের ওপর রেখে অনায়াসে গেয়ে দিচ্ছেন। ফের সিগারেটটি তুলে সুখ টান। অন্যদিকে আরতি মুখার্জি কিন্তু হেমন্ত মুখার্জিকে দেখে শিউরে উঠছেন, কিন্তু হেমন্ত তার নিজের অংশটুকু অবলীলায় শেষ করে আবার সিগারেটে টান, আবার ধোঁয়া ছাড়া। শিউরে উঠলেও আরতি মুখার্জি কিন্তু গাইলেন নিখুঁত। এইভাবেই রেকর্ডিং শেষ হতেই আরতি মুখার্জি বলে উঠলেন, কি আশ্চর্য! হেমন্ত মুখার্জি বললেন, কি করব, ওটা যে আমায় কিছুতেই ছাড়তে চায় না। ১৯৮৯ সালের ২৬শে সেপ্টেম্বর অবশ্য চিরকালের মতো ছেড়ে গিয়েছিল তার প্রিয় সিগারেট এবং বাঙালির প্রিয় গায়ক। ১৯৮০ সালে প্রথমবার হার্ট অ্যাটাক হয় হেমন্ত মুখার্জির। তারপর থেকেই অসুস্থ থাকতেন। তবে দ্বিতীয়বারের ধাক্কা আর সামলে উঠতে পারেননি। শেষে চলে গিয়েছিলেন চির বসন্তের দেশে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।